আপনার হাসি কিন্তু আপনার সম্পদ তাই আপনার দাঁতে সঠিক যত্ন নেওয়া খুব জরুরি কারণ সঠিক যত্নের অভাবে এবং নানা কারণে আপনার দাঁতে হতে পারে ক্যাভিটি হতে পারে মুখে ঘা দাঁতে কালো ছোপসহ নানা সমস্যা যার চাই সঠিক সময়ে সঠিক চিকিৎসা আর তা না করলে বাড়তে পারে সেই সমস্ত সমস্যা সাথে তা থেকে দেখা দিতে পারে অন্যান্য নানা জটিল রোগ ও নানা সমস্যা তাই আপনাদের জন্য বাউড়িয়ার বিরা মেডিকেল হল নিয়ে এসেছে আপনার বাড়ির কাছে বিশ্বমানের দাঁত ও মুখের চিকিৎসা আর সেই চিকিৎসার ব্যবস্থা এতই যা আপনি তা কল্পনাও করতে পারবেন না যেখানে মিরা মেডিকেল হলের দাঁতের ক্লিনিকে রয়েছে অত্যাধুনিক রয়েছে দাঁতের ডিজিটাল এক্সরে যা বাউরিয়ার প্রথম আর মীরা মেডিকেল হলের দাঁতের ক্লিনিকে বসছেন স্বনামধন্য দাঁতের চিকিৎসক ডাক্তার কৃষ্ণেন্দু প্রামাণিক তাই আপনার দাঁতের রুটিন চেক থেকে শুরু করে দাঁতের ব্যথা পোকা ধরা দাঁতের ফিলিং দাঁত তোলা দাঁত বাঁধানো রুট ফ্যানাল মুখে ঘাসকেলিং সহ দাঁতের যাবতীয় চিকিৎসা করে থাকেন তিনি তাও কোনো ব্যথা ছাড়াই তাই আপনার দাঁতের যাবতীয় চিকিৎসা করাতে আপনার বাড়ির কাছে বাউড়িয়ার মীরা মেডিকেলে যান মীরা মেডিকেল হল ঠিক বুড়িখালি এস বি আই বিপরীতে বাউড়িয়া হাওড়া নাম লেখানো সহ যে কোনো বিষয়ে জানতে যোগাযোগ করুন এইট ওয়ান জিরো জিরো ফাইভ জিরো এইট ফোর নাইন ফোর এই নাম্বারে বাচ্চাকে দেখাতে এসেছি হচ্ছে এক্ষেত্রে বলা যায় যে অনেক ক্ষেত্রেই দেখা যায় যে যখন সেন্সিটিভিটি হচ্ছে তার মানে হয় দাঁতের কিছু ইনিশিয়াল পর্যায়ে ডেন্টাল কেরিস মানে স্টার্ট হয়েছে সেটা হতে পারে বা অনেক ক্ষেত্রে কি হয় চেপে ব্রাশ করা বা সেই ধরনের জিনিসপাতির জন্য বা অনেকের অ্যাসিডিটি হয় সেই অ্যাসিডিটির জন্য দাঁতের ওপরের লেয়ার থেকে একটা ক্ষয় হয় তো এই ক্ষয়টার জন্য অনেক সময় এই শীতকালের দিকে ঠান্ডা গরমে বেশি সেন্সিটিভিটি মনে হয় তো এটা ট্রিটমেন্ট অবশ্যই আছে যদি কেরিজ হয় তো সেক্ষেত্রে আপনার ফিলিং করা যেতে পারে হ্যাঁ বা যদি ক্ষয় হয়ে গিয়ে থাকে তো সেক্ষেত্রে ওটাকে আবার মিনারাইজেশন করার জন্য টুথপেস্ট আছে বা মিনালেশন করার জন্য ক্লোরাইড ট্রিটমেন্ট আছে এ ধরনের অনেক কিছুর ব্যাপারেই মানে ওটাকে ঠিক করা যায় ঠিক আছে তো তার জন্যে প্রয়োজন যে একবার চেয়ার সাইড এর একবার প্রয়োজন তো তাহলে আরো বেটার ডিসিশন নেওয়া যায় এখানে দুটো পার্ট আছে একজন একটা ক্যাটাগরি আছে যে ক্ষেত্রে আপনি দেখবেন যে যেখানে গুটকা বা পান এটার ইউজ আছে তো এক তো সেটার জন্য এটা হয় হ্যাঁ এবার সেই সেটাকে জন্য তো অবশ্যই আগে আপনাকে হ্যাবিটটা বন্ধ করতে হবে তারপর স্কেলিং আছে মানে দাঁত পরিষ্কার করার ব্যবস্থা আছে এখানে তো স্কেলিং এর মাধ্যমে সেটাকে পরিষ্কার করা যায় আচ্ছা আর একটা জিনিস আছে অনেকে হয়তো বলবেন তো আমি তো ডাক্তারবাবু কোনো গুটখা বা পান কিছুই খাই না সেক্ষেত্রে আমার দাঁত কেন কালো কালো দাগ হয়ে যাচ্ছে তো এক্ষেত্রে বলা যায় যে জলে যদি আয়রন বেশি থাকে মানে ওয়াটার মানে আয়রন যদি বেশি থাকে বা অনেকের আয়রন মানে ট্রিটমেন্ট চলে মানে যদি এ হয় তাছাড়াও আছে চা কফি যদি আপনি বেশি খান তো সেক্ষেত্রে আর এছাড়াও যদি বলেন যে অনেক ক্ষেত্রে দুর্গন্ধ যেটা আপনি বললেন বা অনেকের মাড়ি থেকে রক্ত বড়া থাকে হ্যাঁ তো এই জিনিসটির জন্য দাঁতের গোড়ায় অনেক সময় পাথর জমে দাঁতের মাড়ির নিচে নিচে পাথর জমে যায় তো সেই পাথরগুলো থেকে মাড়িতে কন্টিনিউয়াস ইনফেকশন হয় আর সেই এটা হয় তো সেটারও সমাধান মানে স্কেলিং করে বা কিছু মেডিকেশনের মাধ্যমে সেটাও সলভ করা সম্ভব হ্যাঁ এখানে দু তিনটে জিনিস একটু নোট করার ব্যাপার আছে সেটা বাচ্চাদের দাঁত মেনলি আমরা অনেক ক্ষেত্রেই মানে আর্লি প্যারেন্টস যারা তো ওনারা একটা ভুল করে থাকেন কি বাচ্চা খেতে খেতে ঘুমাচ্ছে মানে দুধের বোতল মুখে নিয়ে ঘুমাচ্ছে বা খেতে খেতে ঘুমাচ্ছে মানে একেবারে ছোট বাচ্চার কথা বলছি আমি তো সেই ক্ষেত্রে কিন্তু প্রবলেমটা হয় যে খাবারটি ওটি সারা মানে সারা রাত দাঁতের মধ্যে লেগে থাকছে তো সেখান থেকে কিন্তু কেরিস হয় এটা খুব কমন জিনিস অনেকেই আমি দেখেছি আমার কাছে অনেক পেশেন্টই মানে এই সেম আপনি যে প্রবলেমটা বললেন সেটা নিয়ে আসেন তো এক্ষেত্রে আমার বলা একটাই আছে যে রাতে ঘুমানোর সময় মুখে বোতল নিয়ে ঘুমানোটা এটাকে একটু মানে কন্ট্রোল করতে হবে বা যদি পারেন অ্যাভয়েড করা আর খাওয়ানোর পর একটু যদি জল খাওয়ানো যায় তো তার থেকে ভালো কিছু হয় না মানে একটু জল খাওয়ালে কি হয় খাবারটা ধুয়ে মানে ওয়াশ আউট হয়ে যায় ঠিক আছে এটা একদম মানে ছোট বাচ্চাদের এবার তারপরে দেখা যাচ্ছে বাচ্চাদের মধ্যে চকলেট বা বিস্কিট এইগুলো খাওয়ার টেন্ডেন্সিটা খুব বেশি আছে তো এই দুটো জিনিসই খুব স্টিকি হয় আর দাঁতের মধ্যে লেগেও থাকে তো এই দুটো জিনিস খাওয়াটাকে একটু কম করা বা অ্যাভ মানে পসিবল হলে অ্যাভয়েড করা আর তারপরে আমি যেটা অলওয়েজ বলি যে খাওয়ার পরে একটু জল খাওয়ানো যেকোনো কিছু আপনি যদি চকলেটও খাওয়াচ্ছেন কোনোভাবে খেতে হচ্ছে সেক্ষেত্রে একটু যদি জল খাওয়ানো যায় তাহলে ওটাও পরিষ্কার হয় আর দিনে দুবার করে ব্রাশ কম্পালসারি আর যদি পসিবেল হয় অন্তত দুই থেকে তিন বছর বয়সে একবার ডেন্টিস্টের কাছে ভিজিট করা সেক্ষেত্রে কি হয় আর্লি যদি কেরিস থাকে সেগুলোকে ওখানে প্রিভেন্ট করা পসিবেল বা বেশ কিছু ক্ষেত্রে হার্ডলি কিছু ট্রিটমেন্ট দিয়ে বাচ্চা যদি মানে কেরিস থেকে আটকানো পসিবল আপনি নিচে দেওয়া নাম্বার যেটা আছে ওখানে কন্ট্যাক্ট করতে পারেন সেখান থেকে আমার থ্রু মানে আমার কাছে আসতে পারবেন আপনারা এক্ষেত্রে আমি আপনাকে মানে আশ্বাস দিতে পারি যে এখানে আধুনিক ট্রিটমেন্ট এবং টেকনিক মানে ফলো করা হয় সেক্ষেত্রে আপনার ব্যথা অনেকটাই কম মানে অলমোস্ট আপনি পেনলেস বলতে পারেন সেভাবেই আপনার করা হবে তো চিন্তা মুক্ত হয়ে আপনি আসুন যদি আপনার প্রবলেম থাকে বা দাঁত যদি তুলতেও লাগে তো অলমোস্ট মানে আমরা করে দিতে পারবো অনেক কিছুই আছে এখানে স্ক্রিনিং আছে আপনার এক্স রে মেশিন আছে আর আরসিডি করার যন্ত্রপাতি সব আছে এখানে তো সবটাই পসিবেল স্কেলিং স্কেলিং এর জন্য স্কেলার মেশিন আছে আমি ডক্টর পিসেন্দু প্রামাণিক ডেন্টাল সার্জেন বিডিএস